আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন তা সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে ভিডিও স্ক্রিনে আপনারা যে মাছগুলো দেখতে পাচ্ছেন এটি দেশি শিং মাছের বড় সাইজের মাছগুলো। তা এইগুলো মাছ থেকে আমরা রেণু ডিম সংগ্রহ করে বড় সাইজের মাছ থেকে আমরা রেণু উৎপাদন করে থাকি। তো এখন আপনারা দেখতেই পাচ্ছেন যে একটা মাছের সাইজ অনুযায়ী পুরা দুই ইঞ্চি সাইজের পোনাগুলো। তো এটি কেজিতে রয়েছেন হাজার থেকে বারোশো লাইনের পোনাগুলো। তাই সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আপনারা পুকুরে কিভাবে চাষ করতে হবে সকল তথ্য পরামর্শ জেনে নেবেন। তা আমরা এইগুলো মাছের পোনা ডেলিভারি দিয়ে থাকি। তে এখন আপনারা দেখতেই পাচ্ছেন যে বড় সাইজের মাছগুলো, তা আমরা পুকুর থেকে মাছগুলো গ্রেডিং করে আমরা হাফাতে এনে রাখছি যে মাছগুলো আমরা রেখে অবশ্যই মাছগুলো থেকে আমরা রেণু উৎপাদন করে থাকি। তাই সম্মানিত ব্যাস, এইগুলো মাছের যারা রেণু অথবা যারা পোনা সাইজের পোনাগুলো নিতে চান তো অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন যে বড় সাইজের শিং মাছের পোনা আপনারা সংগ্রহ করতে পারেন। তো সম্মানিত ব্যাস, যারা মাছগুলো নেবেন তে অবশ্যই অতি তাড়াতাড়ি আপনারা যোগাযোগ করবেন যে মাছগুলো দেওয়া যায়। তো সম্মানিত ব্যাস, আপনারা যে দেশের যে কোনো প্রান্তেই মাছগুলো দেওয়া হয় পিস হিসাবে। তো সম্মানিত ব্যাস, এরকম সাইজের মাছগুলো আপনারা যদি তৈরি করতে চান তা আপনারা সর্বোচ্চ আপনারা তৈরি করতে গেলে আপনারা সাত থেকে আট মাসেই আপনারা তৈরি করতে পারবেন বড় সাইজের শিং মাছের পোনা। তো এখানে আপনার দেখা যায় আটটা থেকে দশটা এবং এগারোটা সাইজের পোনাগুলো এটি আট মাসেই।